বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটা কলঙ্ক মুক্ত বাংলাদেশ।
চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শহীদদের শ্রদ্ধা জানাতে লাখো জনতার ঢল নামে। এ সময় ঢাকা মহানগর উত্তরের মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আমির হোসেন আমির ও সদস্য সচিব জনাব বাকি বিল্লাহর নেতৃত্বে মৎস্যজীবী দলের নেতৃবৃন্দরা শহীদদের শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের সদস্য সচিব জনাব বাকি বিল্লাহ।
এর প্রসিদ্ধ এই দিনটা চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বুদ্ধিজীবী কবরস্থানে অর্থাৎ শহীদদের স্মরণে ফুল দেওয়ার জন্য মহানগর উত্তরের নেতৃত্বে রয়েছেন আমির হোসেন আমির ভাই এবং আমি সদস্য সচিব বাকি বিল্লাহ, এবং আমাদের নেতৃত্বে রয়েছেন সদ্য সাবেক মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সদস্য সচিব জনাব আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে আমরা এখন শহীদের স্মরণে আমরা দেবীতে ফুল দেওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন, এই শহীদদের অনুসরণ করলেই, তাদের অনুসরণ করে সামনের দিকে আগালেই দেশ এগিয়ে যাবে। এজন্য আমরা শহীদদের দেবীতে ফুল দেওয়ার জন্য আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানা থেকে আগত নেতাকর্মীরা ফুল দেওয়ার জন্য আমাদের এই এক বিশাল মিছিল সহকারে আমাদের মহানগরের বিপ্লবী আহ্বায়ক আমির হোসেন এবং আমি বাকি বিল্লাহ, আমরা আমাদের নেতৃত্বে একটা বিশাল মিছিল নিয়ে আমরা দেবীতে ফুল দেওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি। আজকের এই শহীদদের স্মরণে যে দিবসটি, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইনশাল্লাহ আমরা এই ফুল দিয়ে একটাই আমাদের প্রতিজ্ঞা, সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটা কলঙ্ক মুক্ত বাংলাদেশ। ইনশাল্লাহ আগামীতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করবে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
বক্তব্য শেষে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ঢাকা মহানগর উত্তরের নেতৃত্বে কেন্দ্রীয় কমিটির জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব জনাব আব্দুর রহিম সহ মহানগরের সকল নেতৃবৃন্দ শহীদদের প্রতি সম্মান জানাতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানায়। Nibir Chowdhury, Flash Tv.